প্রায় 200 বছর ধরে ইংরেজদের কাছ থেকে পরাধীনতার গ্লানির অবসান ঘটেছিল আজকের দিনে। 1947 সালের 15ই আগস্ট দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা লাভ করতে পেরেছি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। স্বাধীনতা দিবস মানে প্রতিটি ভারতীয়র কাছে অত্যন্ত গর্বের একটি দিন। আজকের এই আনন্দমুখর দিনে আমাদের দেশের প্রতিটি প্রান্তে, স্কুল, কলেজে, অফিসে, আদালতে, পাড়ার অলিতে গলিতে সর্বত্রই ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা উত্তোলিত হয়। স্বাধীনতা দিবস আমাদের মনে করিয়ে দেয় লক্ষ লক্ষ বীর শহীদদের আত্মত্যাগের ইতিহাস। ঊনবিংশ শতকে দাঁড়িয়ে যে সময় পশ্চিমী দেশগুলো বিশ্বাস করতেন যুদ্ধই সব সমস্যার সমাধান, সেই সময় সারা বিশ্বকে অহিংসার বাণী শুনিয়েছিলেন ছিপছিপে চেহারার টাক মাথার এক ভারতীয় মহাত্মা গান্ধী। হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন শহীদ ক্ষুদিরাম বসু। ভগৎ সিংয়ের ইনকলাব জিন্দাবাদ তরুণদের মনে বিপ্লবের বীজ বপন করেছিল। তার ফাঁসির মঞ্চে প্রাণ বিসর্জন দেশজুড়ে হাজার হাজার ভগৎ সিংয়ের জন্ম দিয়ে গেছে। দেশের স্বাধীনতা আন্দোলনে নারী শক্তিরও বিরাট ভূমিকা ছিল। মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, ঝাঁসির রানী লক্ষ্মীবাই সহ অগণিত বীরাঙ্গনা নারীরা নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে এনে দিয়েছিলেন আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। আজ শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতির জনক মহাত্মা গান্ধী, দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, সর্দার বল্লভভাই প্যাটেল, মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লা খান, মাতঙ্গিনী হাজরা, রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার সহ শত শত মহান স্বাধীনতা সংগ্রামীর ত্যাগ, তপস্যা এবং আত্মবলিদানের কথা। আঁধারের কালো পর্দা সরিয়ে, শত মুক্তিযোদ্ধার রক্ত ঝরিয়ে, সূর্যের মতো আলো ছিটিয়ে এলো সেই স্বাধীনতা। বিশ্ব মানচিত্রে ভারতবর্ষ নামক একটি সার্বভৌম, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছিল আজকের দিনে। হ্যাঁ, আজকের দিনে ইংরেজদের শোষণ, অন্যায় আর অত্যাচারের হাত থেকে মুক্তি পেয়েছিল আমাদের দেশমাতৃকা ভারতবর্ষ। দেশের জন্য দিয়েছে প্রাণ হাজারো সন্তান, ব্যর্থ হয়নি তাদের আশা, তাদের বলিদান। গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন, বলেছিলাম, বলছি আবার, বলবো চিরদিন। অবশেষে 1947 সালের আজকের দিনে আমরা স্বাধীনতা লাভ করতে সক্ষম হয়েছিলাম।
রক্ত দিয়ে এনেছিল যারা ভারতের স্বাধীনতা, ভুলতে কি পারি কোনোদিনও কি আমরা তাদের কথা? লড়াইতে যারা ইংরেজদের করে দিয়ে পরাজয়, গলা ছেড়ে গান গাইতে শেখালো ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।